আমার ভাই ফেসবুকের বড় হিরো হওয়ার প্রয়োজন নেই। একটা অন্যায়কে অন্যায় বলার মতো সাহস থাকে না, সেই হিরো হয়ে আমার কোনো লাভ নেই। অনেকে আছে বড় বড় স্টারদেরকে পাশে নিয়ে খাদান খাদান ফিল্ম এবং বড় বড় স্টারদের ফিল্মের সেই সব ফেসবুক হিরোদের পাশে গিয়ে, ইউটিউবারদের হিরোদের পাশে গিয়ে তারা কিন্তু তাদের ফিল্মটা যাতে প্রচার হয়, মানুষ দেখে, সেগুলো করে। কিন্তু মনে রাখবি ভাই, তোর ঘরেও মা আছে, তোর ঘরেও বোন আছে। যেদিন তোর বোনকে জঙ্গলে নিয়ে গিয়ে দেড়শো গ্রাম ঢেলে দিবে না, সেই দিন কিন্তু তুই কি করবি আমি মানে আমি নিজে বলে বোঝাতে পারবো না। তুই তোর বিবেককে একটু বিবেচনা করে ভাব যে সেই দিন তুই কি করবি। সেই দিন কিন্তু আর তুই ফেসবুকের হিরো থাকবি না। তখন তুই চিল্লিয়ে চিল্লিয়ে মোবাইলটা এইভাবে সামনে ধরে বলবি, আমার বোনকে রেপ করা হয়েছে, আমার মাকে ধর্ষণ করা হয়েছে। শালা, তোদের মতো হিরো আমার কাছে এইটা টাইম নেই আমার তোদের মতো হিরো। যে একটা মেয়ের উপরে এত বড় অন্যায় করার পরও সেই মানুষটা বিনা কারণে, সামান্য প্রমাণ লুটপাটের কারণে সেই মানুষটার হচ্ছে যাবজ্জীবন জেল। আরে যাবজ্জীবন জেল মানে তো ও তো বউ ছেলে মেয়ে জেলের মধ্যে থাকতে পারবে, তাকে তো সেইভাবে রেডি করা আছে। আরে বারোটা বছর দেখতে দেখতে কেটে যাবে, তোকে তো কোটি কোটি টাকা দেওয়া হচ্ছে। সত্যি আইন আর আইনের জায়গায় থাকলো না, সব বিক্রি হয়ে গেল। তোদের মতো হিরো আমার দরকার না, তোদের মতো হিরোকে আমি এইভাবে পেশাব করে।